সন্ধ্যা হলেই কিছু না কিছু খাবার জন্য একদম মন সবসময় আনচান করে, তাই তো ছেলে মেয়েকে নিয়ে একদম বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এইখানে তো এইসব ভাজা পোড়া দেখলে আমি একদম লোভই সামলাতে পারি না। এইগুলা খাবার আমার এত যে প্রিয়। আর আমার ছেলে মেয়ে দেখেন একদম ভেতরে বসে থেকে অপেক্ষা করতেছে কখন খাবো কখন খাবো। তার সাথে সাথে আমিও তো এইখানে আমার একদম পছন্দের মোগলাই আর সামোচা, তার সাথে আছে ডাল, টক ডাল, তো অনেকটাই টেস্টি খাবার। এগুলো খাবার বরাবরই আমার অনেক পছন্দ। আর আমার ছেলে তো দেখেন একদম মজা করে খাইতে শুরু করেছে, আর তার সাথে সাথে আমিও একের পর এক টপাটপ খেয়ে ফেলতেছি। তো মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগতেছে। আর আমার এগুলা খাবার সবসময় বেশি বেশি খেতে পছন্দ লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে আমার কিউট বেবিটা একা একাই একদম খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর এইখানে তো আমি একদম সমুচাটা মুচমুচ করে খেয়ে ফেলতেছি। তো এগুলো পছন্দের খাবার খেতে পেলে সবারই ভালো লাগে, আর আমারও তো অনেক ভালো লাগতেছে। আর আমার কিউট বেবিটা একা একাই খাচ্ছে, তাই সে কারো হেল্প নেবে না। তো আমাদের সবার নাস্তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।